আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে তোমরা ভালো আছো। আজকে যে টপিকটি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব সেটা হলো HSC ICT ৫ম অধ্যায় প্রোগ্রামিং ভাষা এর একটি প্রশ্নের সমাধান। সেটা হলো অ্যাসেম্বলি ভাষা মেশিন ভাষার চেয়ে উন্নতর, ব্যাখ্যা করো। এই টপিকটি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো শুরু করা যাক। অ্যাসেম্বলি ভাষা মেশিন ভাষার চেয়ে উন্নতর কারণ এর কিছু বৈশিষ্ট্য দেখলে আমরা বুঝতে পারবো। প্রথম যে বৈশিষ্ট্য হলো সেটা হলো সহজবোধ্য ভাষা। অ্যাসেম্বলি ভাষা মানুষের জন্য সহজবোধ্য, কারণ এটি পাঠনযোগ্য নির্দেশনা, যেমন ADD মানে অ্যাড সাব ব্যবহার করে। অ্যাড মানে যোগ এবং সাব মানে সাবট্রাকশন মানে বিয়োগ বোঝানো হয়ে থাকে। কিন্তু মেশিন ভাষায় এগুলো কিন্তু করা সম্ভব না। মেশিন ভাষার তুলনায় সহজ। মেশিন ভাষা শুধুমাত্র বাইনারি কোড 0 এবং 1 দিয়ে তৈরি, যা বোঝা কঠিন। মানে মেশিন ভাষা শুধুমাত্র 0 এবং 0 এবং 1 ছাড়া কিছু বোঝে না, সুতরাং এটা আমাদের জন্য তুলনামূলক বোঝা কঠিন। ত্রুটি খুঁজে বের করাও সহজ। অ্যাসেম্বলি ভাষায় লেখা প্রোগ্রামকে ত্রুটি শনাক্ত ও সংশোধন করা সহজ। যদি মনে করি অ্যাসেম্বলি ভাষায় কোনো প্রকার কোড লেখার ক্ষেত্রে যদি কোনো ভুল হয়ে থাকে, তো এটা খুঁজে বের করা এবং সংশোধন করা খুবই সহজ। সময় সাশ্রয়ী। প্রোগ্রাম লেখা ও পরিবর্তন করতে অ্যাসেম্বলি ভাষার সময় অনেক কম নেয়। মেশিন ভাষায় রূপান্তর। অ্যাসেম্বলি ভাষা সরাসরি মেশিন ভাষায় অনুবাদ হয়, তাই কার্যকারিতা বজায় থাকে। অর্থাৎ উপরোক্ত আলোচনা থেকে বুঝতে পারলাম যে আমরা যে অ্যাসেম্বলি ভাষা মেশিন ভাষার চেয়ে উন্নতর। আশা করি তোমরা টপিকসটি ভালো করে বুঝতে পারছো। যদি তোমাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে তবে অবশ্যই তোমরা কমেন্টস বক্সে আমাদেরকে লিখে পাঠাবে। ধন্যবাদ সকলকে।